দোলে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সকলের দোল খুব ভালো কাটুক। আর আমাদের দোলটা একটু এবছর অন্যরকম। এই যে আমাদের চাবি দিচ্ছে বুবুন, আমরা এবছরে বাগানে দোল স্পেশাল সেলিব্রেট করব। তা চলো, জানি না আমি ভয়েসটা দিতে পারবো কি না। আমাদের এখানে আজ উৎসব আছে, সেই জন্যই যাচ্ছি। যা রোদ উঠেছে বাবা, ব্যাগে দে চাবি। আমার চার্জারটা চার্জ শেষ হয়ে গেছে, গেট লাগা। চলো যাওয়া যাক, বাগান অবধি যাই, তারপরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ কৃষ্ণ, ও বাবা কি সুন্দর লাগছে কৃষ্ণকে।
দাঁড়া, তোকে একটু ভালো করে মাখাবো।
Krishna happy Holi, first Holi, তাই তো?
বুবুনের ছবিটা তোলো, বুবুনকে ভূত করে দে।
ফার্স্ট হোলি। যা
হ্যাপি হোলি।
কিচ্ছু হবে না, অত গরম করে মানুষ করলে হবে না, বলো বাবু।
হুম, গিয়ে ওকে আয়নায় মুখটা দেখাতে হবে।
কি সুন্দর, আবার হ্যাপি হোলি গেঞ্জি পরেছে রে, হ্যাপি হোলি গেঞ্জি পরেছে। বনু কোথায় গেল? আমাকে মাখাবে বলছিল। আসছি, টাটা,
ওই যে ওদের বাড়ি। ঠিক আছে, যাও।
হ্যাপি হোলি। বাগানে চলে এসেছি, আমাদের বাগানে আজকে প্রোগ্রাম, হ্যাপি হোলি। বললো আমরা চলে যাই।
এই তো নীলকে হেভি লাগছে।
রাঙা হলো মোর, এটা নীল।
নীলকে বেগুনি করে দিই,
সুমন, নীলকে নীল আবির দিয়েছি।
এ সুমন,
সুমন,
এই গই,
সুমনকে সুমনের আবির দেবো, নীলকে নীল আবির দিয়েছি, গণেশকে অন্য আবির। আবিরটা একদম ভালো কালার হয়নি তোর। এটা সুমনের আবির, একটু নীল দিই, নাহলে ম্যাচ করবে না।
আমাদের ছবিটা ভালো লাগে।
জয় শ্রীরাম।
এবারে তোমার
গণেশ আয়।
মনে লাল লালি ছেলে খুব ভালো করে।
হ্যাঁ, ফর্সা ছেলে, একটু কালারিং হয়ে থাকবি।
সবুজ দিয়ে দাও। হ্যাঁ এই তো
এই সবুজটা দিয়েই সব রকম, হ্যাঁ কিচ্ছু না।
সবাইকে দাও। বৌমা কই?
অশোক দা
চান হয়ে গেছে নাকি? না না, আজ দুবার চান করবে, যার ওদের শেষ।
এই তো এই একে ব্রাহ্মণ খাওয়া খাওয়া
বলছে সেই যে রিহার্সালটা হবে,
ওকে ব্রাহ্মণ খাওয়া যাবে, গেরুয়া ফেরুয়া পরিয়ে ব্রাহ্মণ খাওয়ানো।
এই এসে গেছে।
বলবে না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। বাড়ির বড় জামাই এটা হয়েছে।
আমারও ভাই
ও বাবা, বাবা শতপুত্রের পিতা হোক, শতপুত্রের পিতা হোক, অনেকগুলো হোক, অন্তত পক্ষে তিনটে। একটা একদম নয়, একটা একদম নয়। একটা কার সঙ্গে গল্প করবে? আমরা পাঁচজন।
হ্যাঁ পিঠে রং মেরেছে এটা।
গোলু মেরেছে, কে মারবে?
বাবানকে মাখাই, বড় ছেলে একদম মেরমারে হয়েছিল।
হেভি লাগছে। হলুদ তো না, হলুদ তো বার করছো না একদম। হলুদ, এবার হলুদ তো বার করো। এই সবার কাছে একটা এ আছে অ্যানাউন্সমেন্ট, বড় মা এলে কেউ বড় মার গায়ে রং দিবি না।
বড় মা আসবেও না।
তাহলে ঠিক আছে।
এই মাতালগুলো সব এইদিকে আড়াআড়ি কর, আড়াআড়ি।
আরে ভয় না, হাট, তোর ফোনে ফটো তুল, জামা ফটো তুল।
না না, আমার ফোনটা তোলা, রান্না রান্না আসতে আমাদের কিশোরীদা রান্নার তোড়জোড় করছে। এই যে আমাদের বাড়ির বড় মেয়ে ডান্স করছে। আর জামাই কি করছে? আমাদের জামাই তো তুখর আছে।
रंग बरसे।
कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा, अरे सारा रा रा, अरे सारा रा रा, कबीरा सारा रा रा।
तो चलिए शुरू करते हैं।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
होली कब है? कब है होली? कुर्ती पे तेरी मलू गुलाल, रंग बता ब्लू या लाल, एयर में तेरे उड़ते बाल, आजा रंग तू दोनों गाल।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
Two thousand years later.
যেই ঝড় উঠেছে, এই দেখো ঝড় উঠেছে, যা এই ঝড় উঠেছে, গ্যাস নিভে যাচ্ছে তো কাকা, গ্যাস এইখানে সামনে আনতে হবে, গ্যাস নিভে যাবে, এইখানটা আনতে হবে তোমাকে। ঝড় উঠে গেছে, এই দেখো ঝড় উঠেছে, কি ঝড়, কি ঝড়।
সন্ধে হতেই প্রচণ্ড ঝড় উঠেছিল, তার সাথে বৃষ্টি, আর মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছিলো। আর এই যে আমাদের এখন সন্ধেবেলা হচ্ছে, মানে হিংচের বড়া আর মুড়ি খাওয়া হবে, আর কাকা বানাবে চিকেনের ঝোল আর ভাত। আর দুপুরে রান্না আর কিছু তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয়নি, মানে হোলি খেলাতেই ব্যস্ত হয়ে গেছিলাম। যতটুকু পারলাম সবটাই শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।
এই দেখো ছাঁচা দিল, এই দেখো আস্তে আস্তে করো।
আমাদের আবার খেতে বসা হবে। কি ঠান্ডা,
সুন্দর লাগছে ওয়েদারটা। মা কেন দেখছে দেখ,
কুকুরগুলো দেখছে। Tata, good night.
করতে হবে না বলবো না, চাবি কোথায় রাখ?
তা চলো, গুড নাইট।